আজ আমরা নিয়ে নিয়েছি একটি ইলেকট্রনিক ডিভাইস, যে ডিভাইসটা দিয়ে আপনি আপনার বাড়ির পুরো ইলেকট্রিক্যাল কানেকশান নিজে থেকেই চেক করতে পারবেন যে কোনো প্রবলেম আছে কি না। অনেক সময় A C, fridge, washing machine connection করার আগে আমাদের ওই লাইনটা চেকিং করিয়ে নিতে হয় যে কোনো ইলেকট্রিশিয়ান দিয়ে যে লাইনটা ঠিকঠাক আছে কিনা। আপনি এই মিনি ডিভাইসটা দিয়ে পুরোটা চেক করতে পারবেন। এই মিনি ডিভাইসটা হচ্ছে একটি এমএক্সের ডিভাইস। এই ডিভাইসটার মধ্যে পাঁচ রকমের ইন্ডিকেশান দেওয়া আছে আপনার বাড়ির বিভিন্ন প্রবলেম এবং তার সলিউশান, কী করে আপনি বুঝবেন যে প্রবলেমটা কী হয়েছে। তাই আজ ভিডিওটি পুরো শেষ অবধি দেখুন। পুরো ভিডিওতে আমি আলোচনা করেছি এই ডিভাইসটার কোন ইন্ডিকেটার কী ইন্ডিকেট করছে এবং তার সলিউশনটা কী করে করতে হবে। তা ভিডিওটি তো এই এসি লাইন ফল্ট ডিটেক্টরটা এবার আমরা দেখে নেব যেটা ব্যবহার কী করে করতে হবে। এটা যে কোম্পানি রয়েছে, এটা এমএক্স কোম্পানির রয়েছে line fault detector, A C line fault detector. এটা আপনারা অনলাইন পেয়ে যাবেন। অনলাইন আমি অ্যামাজন থেকে পারচেস করেছি। তো এই যে এসি লাইন ফল্ট ডিটেক্টরটা রয়েছে, তো এখানে দেখুন কতগুলো পয়েন্ট দেওয়া রয়েছে, যে এখানে পাঁচ রকমভাবে আপনি ডিটেক্ট করতে পারবেন যে আপনার বাড়ির কানেকশান ঠিক আছে কিনা। তো এই পাঁচ রকমের মধ্যে ফার্স্টে দেখুন লেখা রয়েছে অল ওকে, তারপর লেখা রয়েছে earthing faulty, neutral faulty, line and reverse, live faulty. এইগুলো আমরা ম্যানুয়ালি করে দেখব যে প্রবলেম এবং সলিউশান। এই যে প্রবলেমগুলো এখানে লেখা রয়েছে এর সলিউশানটা কী করে হবে সেটা আমরা প্রবলেম হলে কীরকম ইন্ডিকেশান দেখাবে এবং এর সলিউশানটা কী করে হবে পুরোটা আমরা চেক করব। তো এইটা চেক করার জন্য আমি একটি নিয়ে নিয়েছি সুইচ বোর্ড। এই সুইচ বোর্ডটা এই সুইচ বোর্ডটার মধ্যে এটা আমি টেস্ট করতে পারবো। ফার্স্টে দেখি এখানে যেটা রয়েছে প্রবলেম, যেটা অল ওকে। অল ওকে মানে হচ্ছে আপনার বাড়িতে আর্থিং, ফেজ নিউট্রাল, ভোল্টেজ সব ঠিক আছে, অল is okay. সেটার জন্য আপনাকে প্রথমে রেড লাইট এবং গ্রিন লাইট। ফার্স্টে দেখুন তিনটে লাইট আছে, এই যে এখানে হচ্ছে ফার্স্টে এটা থাকে হচ্ছে রেড, মাঝখানে একটা থাকে ইয়েলো, আর তারপরটা থাকে হচ্ছে গ্রিন। তো এখানে যে কোন প্রবলেমে কোন লাইট ইন্ডিকেট করবে সেটা নিচে দেওয়া রয়েছে। তো তার জন্য দেখুন অল ওকে যেটা লেখা রয়েছে, অল ওকের জন্য প্রথমে একটা রেড লাইট জ্বলবে এবং একটা গ্রিন লাইট জ্বলবে। তো আমাদের যে সুইচ বোর্ডটা আছে সেখানে দিয়ে আমরা দেখব। তিনটে পয়েন্ট আছে, নর্মাল থ্রি পিন প্লাগ পয়েন্টের মতো কানেক্ট করতে হবে। কানেক্ট করে দিলাম। এইবার দেখুন এখানে অন করলাম, দুটো লাইট জ্বলছে, একটা হচ্ছে রেড এবং একটা রয়েছে গ্রিন। এই রেড আর গ্রিন এই দুটো জ্বলছে মানে আমাদের অল is okay, আমাদের ফেজ নিউট্রাল এবং আর্থিং তিনটেই ঠিক আছে, এটার মানে হচ্ছে অল is okay, ঠিক আছে। এইবার তারপরে যদি ধরুন আর্থিং ফল্টই থাকে, তো সেই ক্ষেত্রে শুধুমাত্র জ্বলবে রেড লাইটটা। তো সেই প্রবলেমটা আমরা ক্রিয়েট করব এবং প্রবলেমের আমরা সলিউশন দেখব।
এবার আমরা দেখব যে ফার্স্টে যদি যে রেড লাইট জ্বলছে, এই রেড লাইটটা হচ্ছে প্রবলেম। যখন আপনি আপনার সুইচ বোর্ডে এই মিটারটা কানেক্ট করবেন, যে আর এসি লাইন ফল্ট ডিটেক্টরটা যখন আপনি এই ছোটো মিনি ডিভাইসটা কানেক্ট করবেন, তখন আপনার যদি রেড লাইট জ্বলে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনার আর্থিং ফল্ট আছে, মানে আপনার বাড়িতে আর্থিংটা ঠিকভাবে নেই। তো তার জন্য কি করে বুঝবেন আপনি, এটা আপাতত খুলে নিলাম আমি। এবার দেখুন এখানে যে আর্থিংয়ের যে তারটা আছে, এই আর্থিংয়ের তারটা এখানে কানেক্ট করা নেই, তার জন্য এটা হচ্ছে আর্থিং ফল্ট আছে বলে ওখানে রেড লাইটটা জ্বলছে। এটা আমরা যদি এখানে কানেক্ট করে দিই, কানেক্ট করে দেওয়ার পর কিন্তু ওখানে রেড লাইটটা জ্বলা বন্ধ হয়ে যাবে। আর্থিংয়ের তারটা কানেক্ট করে দিলাম। কানেক্ট করে দেওয়ার পর এবার আমরা আর্থিংটা টেস্ট করব। আবার দিলাম, এবার দেখুন দুটো লাইট জ্বলছে। দুটো লাইট জ্বলছে মানে আর্থিংটা ঠিকঠাক হয়ে গেছে বলে এখানে অল is okay দেখাচ্ছে। যদি আর্থিং শুধু রেড লাইট জ্বলে সেই ক্ষেত্রে আর্থিং ওয়্যারটা হয়তো কোনো কারণে খুলে যেতে পারে, বা হয়তো আর্থিং ওয়্যারটা কোনো জায়গা থেকে কেটে যেতে পারে। সেটাকে আপনাকে চেক করে নিতে হবে। যেখানে আর্থিং করা হয় মাটিতে, সেখান থেকে আপনার তারটা ঠিকঠাক আছে কি না সেটাকে আপনাকে চেক করতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আর্থিংয়ের কোন জায়গাটাতে প্রবলেম আছে। এবার আমাদের আমরা এবার সেকেন্ড প্রবলেম দেখব। যদি বাড়িতে নিউট্রাল ফল্ট থাকে বা আপনি যদি লাইন ডিটেক্টরটা কানেক্ট করার পর সুইচ অন করার পর যদি ধরুন শুধুমাত্র গ্রিন লাইটটা জ্বলছে, তাহলে আপনাকে বুঝতে হবে নিউট্রাল ফল্ট আছে, মানে ফেজটা আসছে ঠিকই, নিউট্রালটা হয়তো যেতে পারছে না, ফেজটা এসে নিউট্রালটা বাইপাস হতে পারছে না, তার জন্য এরকম নিউট্রাল ফল্ট দেখাবে। তো সেই ক্ষেত্রে আপনাকে বুঝ যদি গ্রিন লাইটটা এলে বুঝতে হবে আপনার নিউট্রালটাতে কোথাও প্রবলেম আছে, যেটা আমাদের মিটার বক্স থেকে ফেজ এবং নিউট্রালের তার আসে, হয়তো সেই নিউট্রাল তারে কোনো প্রবলেম আছে, সেই ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র এই গ্রিন লাইটটা জ্বলবে। তো আমরা দেখে নেব যে আমাদের কোন প্রবলেমের জন্য এখানে গ্রিন লাইটটা জ্বলছে। এখানে দেখুন আমাদের ফেজের তার হচ্ছে এই ব্লু কালারের যে তারটি আছে, এটা হচ্ছে ফেজ, এখানে লেখা আছে দেখুন লাইন লেখা রয়েছে, আর এখানে নিউট্রাল, আর এটা হচ্ছে ওপরটা আর্থিং। তো এইখানে যে তারটা আছে এই তারটা কোনো কারণে হয়তো খুলে গেছিলো, যার জন্য নিউ নিউট্রালটা ফল্ট হয়ে গেছে। তো সেই জন্য আমাদের যে ডিটেক্টরটা রয়েছে, লাইট ডিটেক্টরটা, এসি লাইন ডিটেক্টর, তো সেইখানে আপনার ওখানে ওটা শো করছে হচ্ছে শুধুমাত্র গ্রিন লাইন। এর সলিউশন হচ্ছে আপনাকে প্রথমে এটা কানেক্ট করে দিতে হবে। কানেক্ট করে দিলে আপনার এই প্রবলেম সলিউশন হয়ে গেছে। এটা আমার যেহেতু খুলে গেছিলো তার জন্য শুধুমাত্র গ্রিন কালারের লাইটটা জ্বলছিল। এবার যদি ধরুন কখনো আপনার মিটার বক্স থেকে যে লাইনটা আসছে সেই লাইনে কোথাও ফল্ট হয়, সেই ক্ষেত্রেও কিন্তু সেম প্রবলেম দেখা যাবে। সেই ক্ষেত্রে আপনার মিটার বক্স থেকে যে তারটা আসছে সেই তারটা একবার চেক করিয়ে নেবেন ইলেকট্রিশিয়ানকে দিয়ে যে আপনার সেই তারটাতে কোনো প্রবলেম আছে কিনা বা সেই কানেকশানটাতে কোথাও ফল্ট আছে কিনা। এবার আমরা আবার এটাকে চেক করে নেব। দেখুন সলিউশান হচ্ছে আপনার নিউট্রাল তারটাকে দেখতে হবে। যখন এটা গ্রিন লাইট জ্বলবে তখন আপনাকে নিউট্রালটাকে চেক করতে হবে যে আমার নিউট্রালটা ঠিক আছে কিনা। আমাদের এবার আমরা এখানে চার নম্বর প্রবলেমটা দেখব। চার নম্বর প্রবলেমে দেখুন এখানে লাইন অ্যান্ড রিভার্স, যেটা এল অ্যান্ড এন রিভার্স লেখা রয়েছে, সেই ক্ষেত্রে ইন্ডিকেশন হবে হচ্ছে আপনার রেড অ্যান্ড ইয়েলো। দেখুন এখানে রেড অ্যান্ড ইয়েলো এই দুটো লাইট জ্বলছে, এর মানে হচ্ছে প্রবলেম হচ্ছে এটা লাইন রিভার্স আছে। তো লাইন অ্যান্ড নিউট্রাল রিভার্স আছে মানে আমাদের যে ফেস কানেকশানটা আছে ফেসটা অলওয়েজ আমাদের ডান দিকে থাকে এবং আমাদের নিউট্রাল যেটা কানেকশান আছে সেটা অলওয়েজ আমাদের বাঁ দিকে থাকে। তো সেইটা কোনো কারণে হয়তো রিভার্স হয়ে গেছে, তার জন্য আপনার মানে উল্টো লাগানো হয়েছে, ফেজের জায়গায় নিউট্রাল কানেকশান হয়েছে। সোজা কথা বললে ফেজের জায়গায় নিউট্রাল কানেকশান আর নিউট্রালের জায়গায় ফেজ কানেকশান। সেই ক্ষেত্রে আপনার এখানে লাইন ডিটেক্টরে যে ইন্ডিকেটারটা জ্বলবে রেড এবং ইয়েলো, ফার্স্ট লাইন এবং সেকেন্ড লাইন। দেখুন এখানে রেড অ্যান্ড ইয়েলো এটা জ্বলছে মানে লাইন রিভার্স। তো সেই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, প্রথমে এটাকে খুলে নেবেন, তারপর অফ করে নেবেন। অফ করে নেওয়ার পর এখানে চেক করবেন। এখানে দেখুন আমাদের যে কানেকশানটা আছে সুইচের কানেকশানটা আমাদের যাওয়ার কথা লাইনে, কিন্তু সুইচের কানেকশানটা এখানে করা আছে নিউট্রালে, ঠিক আছে, যার জন্য এটা উল্টো হয়ে গেছে। এটাকে খুলে আবার আমাদের কানেকশান করতে হবে। নিউট্রালটা নিউট্রালে দিয়ে দিলাম এবং ফেসটা ফেসে দিয়ে দিলাম। কানেকশান হয়ে গেল। এবার আমার আমরা আবার চেক করে নেবো এটা। দেখুন যে আমি লাইনটা ঘুরিয়ে দিয়েছি ঠিক আবার রেড আর গ্রিন জ্বলছে, মানে আমাদের কানেকশানটা প্রপারলি ঠিক হয়ে গেছে। আমাদের ফেজের জায়গায় ফেজ রয়েছে, নিউট্রালের জায়গায় নিউট্রাল রয়েছে। আর আমাদের সবথেকে লাস্ট এবং ফাইনালটা দেখব।
সবথেকে লাস্ট যেটা লেখা রয়েছে লাইভ ফল্টি, যদি আমাদের কানেকশান কোথাও না আসে, মানে আমাদের যদি কানেকশান এটা জ্বালানোর পরও জ্বলছে না, তো সেই ক্ষেত্রে আমাদের প্রবলেম আসতে পারে কি যে কোথাও হয়তো তার কেটে গেছে বা লাইন ফল্টি আছে, কোনো তার ভেতর থেকে হয়তো ডিসকানেক্ট হয়ে গেছে। তো সেটার জন্য আমাদের প্রথমে চেক করতে হবে এখানে যে আমাদের লাইনটা কোথাও কাটা আছে কিনা। যেমন আমার এখানে দেখাই, এই যে তারটা ছিল, এই তারটা হয়তো কেটে গেছে কোনো কারণে, সেই তারটা ভেতর থেকে কেটে যাওয়ার জন্য আপনার ওটা লাইনটা ফল্ট হয়ে গেছে, লাইন আসছে না। তো এটার সলিউশন হচ্ছে যেখান থেকে তার কেটে গেছে সেইখান থেকে আবার জুড়ে দিলে কানেকশান অন হয়ে যাবে। এই কানেকশান কানেকশানটা জুড়ে দিয়েছি। জুড়ে দেওয়ার পর এবার আবার আমরা লাইনটা চেক করে নিই। দেখুন রেড অ্যান্ড গ্রিন জ্বলছে। টোটাল পাঁচটাই দেখিয়ে দিলাম। এটা আপনার বাড়িতে থাকলে আপনি নিজে থেকে টেস্ট করতে পারবেন যে আপনার বাড়িতে কী প্রবলেম আছে এবং সলিউশনটা তার কী হতে পারে। অনেক সময় অনেক ক্ষেত্রে ইলেকট্রিশিয়ান পাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে আপনি নিজে থেকে বুঝতে পেরে যাবেন যে এইটার কোনটা প্রবলেম, আপনার ইলেকট্রিক বোর্ডে কোনটা প্রবলেম এবং